আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবার একটা স্বাগতম। তো এটা একটা মিনি আইপিএস। দেখেন এই মিনি আইপিএসটা এই ভাই অন্য জায়গাতে কাজ করছিল। তো আমরা এই কাজটারে কিভাবে দেখেন যে জিনাই ব্যাটারি দেয়া, দুইটা ব্যাটারি দেয়া, এই যে এই ট্রান্সফর্মার দিয়ে মালটা বানাইছিল, এরকম অটো কাট করে, এই দুই রিলের এরকম অটো কাট করে, কিন্তু আসলে এই মালটাইতে ওরকম ভালো চলে নাই। সো না করার কারণ হয়েছে, কারণগুলো আমরা বলবো একে একে। যেমন এই সার্কিটগুলো দেয়া ফুল কাট হয়, কিন্তু হইলেও অনেক সময় সমস্যা করে। দেখা যাচ্ছে যে আগে ফুল কাট হয়ে যায়, না হয় অনেক লং টাইমে ফুল কাট হয়। ব্যাটারিগুলো একুরেটভাবে চোদ্দো ওভার করে যে ফুল কাট করবে এরকম ইয়া। আবার অনেক জায়গায় আছে যে ট্রান্সফর্মারতে দেশ গ্রামে নিলে ভোল্টেজ কম থাকলে চার্জিং স্লো হয়, এ হয়, বিভিন্ন ধরনের এ সমস্যা থাকে। তো আমরা এই দুইটা ব্যাটারি যে ব্যাকআপ দিত, এই দুইটা দুইটা একটা দিয়ে এই ব্যাকআপ দিবে, এই সিস্টেমে আমরা কাজ করব। দেখেন আমরা কিভাবে এই কাজটাকে সম্পন্ন করি অন্যভাবে, অন্যরূপে। এই কাজটা এভাবে করা হবে যে এই কাজের এই দুইটা ব্যাটারিতে যে ব্যাকআপ পাইতো, আমরা এই একটা ব্যাটারিতে এই ব্যাকআপ পাবে এবং charge hundred percent full cut হবে এবং ইউজ করতে পারবে ভালো। তো আমরা এভাবেই জিনিসটা তৈরি করার চেষ্টা করব। তো সাথেই দেখুন, এই যে আমাদের কাজটি সম্পন্ন করলাম এই মিনি আইপিএসটি। তো এটি পুরাতন নিয়ে আসছিল ওই দুইটা ব্যাটারি দিয়ে কইরা, তো ওইটা আমরা টোটালি ভাঙ্গিয়া আমরা এই যে মিনি আইপিএসটা আমরা এইভাবে তৈরি করলাম মোটামুটি এভাবে। এই যে এটা বারো ভোল্টের একটা সুইচিং সার্কিট দেওয়া হয়েছে, মানে এইটার থেকে শুধু রিলেটা অন করবে। এই সার্কিটটার কাজ হলো শুধু রিলেটা কারেন্ট আসলে অন করবে, চার্জিং অবস্থায় কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ রিলেটা অন থাকবে, আউটপুট অফ থাকবে। কারেন্ট চলে যাবে, আপনার রিলে অফ হয়ে যাবে, মানে সুইচিং পাবে, কানেক্টর পাবে, আউটপুট পাবে। এই যে আউটপুটটা এই যে রিলের মাঝখান থেকে এই যে সুইচে দিলাম, আর এই যে এই দুইটা আউটপুটের লাইন, এই যে দেখেন এই যে আউটপুটের দুইটা লাইন এখানে দেওয়া হইলো। আর যে এই বারোশো পাঁচ মডেল চার্জারটা, এক কথা হচ্ছে কুলিং ফ্যান আছে, দ্বিতীয়ত হচ্ছে এটা full cut system, hundred percent full cut করে এই বাতিটা সর্বদাই জ্বলে থাকবে, সমস্যা নাই। তো এটা হচ্ছে ফুল কাট সিস্টেম, মানে এমনিতেই ব্যাটারির লাইন সংযোগ থাকলে এই লাইটটা সংযোগ থাকবে। যদি আমরা দেখাই, এই যে এসি কর্ডটা ঢোকানো আছে, আমরা টেস্ট করতেছি। তো ব্যাটারি ফুল চার্জ যাইতো, নতুন ব্যাটারি ফুল চার্জ করা আছে, আমরা টেস্ট করছি আপনাদেরকে দেখানোর সাথে। এই যে দেখেন চার্জিংয়ে পড়ছে, লাল হয়ে গেছে। এটা যতক্ষণ ফুল কাট হয়ে গেলে, ব্যাটারি ফুল হয়ে গেলে আবার সবুজ হয়ে যাবে। এই যে ব্যাটারি লাল হয়ে আছে, এই যে ব্যাটারি লাল হয়ে আছে, চার্জ হচ্ছে, দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। তো ফুল চার্জ হয়ে গেলে ব্যাটারিটা আপনার যে বাতি ইন্ডিকেটরটা সবুজ হয়ে যাবে। এই যে সবুজ হয়ে গেছে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। তো তো ব্যাটারি নতুন যাইতো, ব্যাটারি জ্যাক ব্যাটারি ইউজ করা হয়েছে। এই যে জ্যাক ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই যে জ্যাক ব্যাটারি। তো জ্যাক ভালো, সার্ভিস খারাপ না। তো এভাবে যদি কাজ করেন তাহলে মিনি আইপিএস ব্যাটারি ভালো সার্ভিস হবে, প্লাস ব্যাকআপ পাবেন ভালো। এটা এই চার্জারটা দিয়া এই ব্যাটারিটা যদি লো হয়ে যায় এক অনায়াসে ফুল চার্জ করতে পারবে। আর তিন হাজার মিলি যেগুলা বাজারের আছে এগুলা দিয়ে চার্জ করলে আপনাদের ব্যাটারি লো হয়ে গেলে আর ফুল চার্জ করতে পারে না। আর ফুল চার্জ হইতে সময় লাগে সাত আট ঘন্টা, আর এতক্ষণ কাস্টমারের চার্জ দেয় না। না দেওয়ার কারণে এক সিজনও একটা ব্যাটারি যায় না, সমস্যা হয়ে যায়। আর এটা ফুল কাট সিস্টেম, আপনার সারা রাত্র দিয়ে রাখলেও সমস্যা নাই, আপনার কারেন্ট থাকবে, আউটপুট অফ হয়ে থাকবে, কারেন্ট চলে যাবে, আউটপুট সংযোগ চালু হয়ে যাবে। এই সিস্টেমে করা হইলো। এই সিস্টেমে আপনারা যদি কাজ করেন তাহলে মিনি আইপিএস সার্ভিস হবে ভালো। তো এই যে আমাদের কাজের সিস্টেম, আর এই যে এই তারের মাধ্যমে চিকন তারগুলোর মাধ্যমে আমরা এই যে বাতির ইন্ডিকেটর লাইন ভিতর থেকে নিয়ে আসছি, আইন না আমরা এইভাবে সংযোগ দেওয়া হয়েছে। তো এই যে এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কাজ সার্ভিস হবে ভালো এবং সুনাম থাকবে, সুনামগুলা নষ্ট হবে না। তো আমাদের এই কাজের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।